একটা লং ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম এমন একটা পরিবেশে, পরিবেশটাও আপনাদের দেখাবো আর আমার কথাগুলোও যদি আপনি নতুন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে থাকেন তাহলে শুনতে থাকুন। কারণ হলো একজন কন্টেন্ট ক্রিয়েটরের কাজ করতে হলে অনেক কিন্তু হিসাব নিকাশ আছে। আপনি যদি হুদাই ছবি ছেড়ে যান, হ্যাশট্যাগ ব্যবহার না করেন, ক্যাপশন ঠিক মতো না দিতে পারেন, তাহলে কিন্তু ফেসবুক মানবে না। ইদানিং ফেসবুক কিন্তু হ্যাশট্যাগ ব্যবহার করার প্রতি জোর দিচ্ছে। কারণ কি জানেন, হ্যাশট্যাগের উপরেও ভিডিও ভাইরাল হতে পারে। এই জিনিসটা মাথায় নেবেন। সর্বোচ্চ 4 থেকে 5টা হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। মনে করেন আপনি একটা নতুন ফেসবুক অ্যাকাউন্ট খুলেছেন, অ্যাকাউন্টটা খুলে আপনার লিঙ্ক করতে হবে হোয়াটসঅ্যাপের সঙ্গে, জিমেল অ্যাকাউন্ট দিতে হবে, আপনার সাথে যোগাযোগ করা যায় এমন নাম্বার দিতে হবে। নাম্বার দেওয়ার পরে আপনার এই কাজগুলো শেষ হয়ে গেল। তারপরে ইনস্টাগ্রামের সঙ্গে আপনাকে লিঙ্ক করতে হবে। আপনি এই লিঙ্কগুলো করে নিলেন, করে নেওয়ার পরে এখন একটা আপনি ছবি ছাড়বেন। ছবি ছাড়বেন কিভাবে? ছবি ছাড়বেন, একটা ছবি নেবেন, যে মাপ অনুযায়ী ফেসবুক যে মাপটা সাজেস্ট করছে সেই মাপ অনুযায়ী ছবিটা নেবেন। নেওয়ার পরে ওখানে ক্যাপশন দেবেন। ক্যাপশন দেওয়ার পরে ওখানে একটা দাঁড়িয়ে দিয়ে তারপরে স্পেস, আন্ডার স্পেস দিয়ে হ্যাশট্যাগ ব্যবহার করবেন 4 থেকে 5টা। এবং যখনই আপনি ওইটা লোকেশন ক্রিয়েট করবেন, ফিলিং দিবেন, দেওয়ার পরে ওইটা ছবিটা ছাড়লেন, এটা নাই গেল একটা গেল। আপনি বর্তমানে ফেসবুক মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম দিচ্ছে কাদের জানেন? যারা হচ্ছে স্টোরিতে বেশি যারা ছাড়ছে তাদেরকে। তো স্টোরিতে যখন ছবি ছাড়া হচ্ছে, স্টোরিতে আপনারা ভিডিও দেবেন, ভিডিও বেশি বেশি যখনই দেবেন তখনই দেখবেন যে হচ্ছে আপনার ভিডিওটার উপরে আর্নিংটা বেশি হচ্ছে। কিন্তু আপনি যদি রিল ভিডিওর উপরে নির্ভরশীল থাকেন তাহলে কিন্তু আপনার ওই জিনিসটা কিন্তু আপনি পাবেন না। সেহেতু আপনাকে কথা লিখতে হবে, আপনি স্ট্যাটাস, যাকে বলা হয় স্ট্যাটাসটা আপনাকে দিতে হবে কিন্তু। তো স্ট্যাটাসটা কী ধরনের হতে পারে? আপনি একই ধরনের স্ট্যাটাস দিলে কিন্তু স্পামে পড়বেন। স্পামটা কি আবার আপনাকে বুঝতে হবে। আসলে একটা ভিডিওতে সব বিষয় তুলে ধরা সম্ভব নয়। তো সেহেতু আপনারা বোঝেন, রিল ভিডিও তৈরি করবেন, আপনি রিল ভিডিও তৈরি করবেন 16:9 রেশিওতে। এই 16:9 রেশিওতে যখনই আপনি ভিডিও করবেন, সুন্দর ক্যাপশন দিবেন এবং হ্যাশট্যাগ সঠিকটা ব্যবহার করবেন, তখনই কিন্তু এই বিষয়টা সুন্দরভাবে কিন্তু যাবে। এখন হ্যাশট্যাগের বিষয়টা নিয়ে কিন্তু কোম্পানি, ফেসবুক কোম্পানি কিন্তু অলরেডি ধরতেছে আপনাদের পানিশমেন্ট দেওয়ার জন্য। সেহেতু হ্যাশট্যাগটা সঠিক হ্যাশট্যাগ দেবেন। এবং আপনারা জানেন আসলে লং ভিডিও কিন্তু আপনাকে দিতে হবে। প্রত্যেকটা সাইডে আপনাকে যদি টাচ না করতে পারেন তাহলে কিন্তু হবে না। কারণ হলো লং ভিডিও যদি আপনাকে তৈরি করতে হবে, আপনাকে এডিটিংয়ের কাজ না পারেন বা না পারেন, সঠিক নিয়মে ক্যামেরাটা ধরে রেশিওটা ঠিক করে যদি আপনি করতে পারেন, হ্যাঁ, তাহলেই কিন্তু আপনার সম্ভব। এই জিনিসগুলা বা প্রাথমিক জিনিসগুলো আপনারা মেনে চলেন, লং ভিডিও ছাড়বেন, স্টোরি ছাড়বেন, লিখনি ছাড়বেন, স্ট্যাটাস দেবেন, তাহলে হ্যাশট্যাগ সঠিক নিয়মে ব্যবহার করবেন। দেখেন আপনি 2 থেকে 3 মাসের ভিতরে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। মাইর দাও।